এসে খাওয়া নেই নাওয়া নেই, কোথায় থাকে কি করে তার তো কোনো খোঁজ খবর পাচ্ছি না। কোথায় বাবা লকাই?
জন্টুদা, আপনি যে আমাদেরকে ডাকছি।
বাবা লকাই,
জন্টুদা তুমি কোথায়?
তুমি কোথায় বাবা? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। বাবা লকাই,
আমি যান,
বাবা লকাই,
এই তো আমি তো আপনার সামনেই আছি। আমি যান, আপনি একটু চেয়ে দেখুন।
এই যে আমরা
তোমার এতক্ষণে আসার সময় হলো তাই না?
ওগো আমি যান, এত সুন্দর করে আমাকে ডাকছিলেন কেন আমি যান?
সারাদিন কি খেলাধুলা করলে চলবে? তোমার ভাত খেতে হবে না?
কেন আমি যান? আমি তো ভাত খাবো। ওগো আমি যান, আপনাকে একটি কথা বলতে চাই, আপনি কি রাখবেন?
কই হেলাও, ঠাস করে কই হেলাও।
এ কি বলছো? তুমি আমার একমাত্র সন্তান, তুমি আমাকে একটি কথা বলবে আর সে কথা আমি রাখবো না, তা কি হয়?
জন্টুদা, আমরা দুই যাই ভাই মিলে আমরা যাবো ওই দূরদেশে বাণিজ্য করতে,
বাণিজ্যে না
মাছ মারতে যাব।
মাছ মারবার নিকে যাই কে, মাছ মারবার নিকে।
হ্যাঁ,
আপনি হাসি মুখে বিদায় দিন না।
তোমরা হলে সওদাগরের বংশধর, আর তোমরা যাবে কিনা জলের ঘাটে মাছ ধরতে, এটা কেমন দেখায় বাবা?
আমি যান,
আমি তোমাদেরকে বাজার থেকে মাছ কিনে এনে দেব,
আমি কিন্তু আপনার সাথে কথাও বলবো না, এমনকি খাবো না।
সমস্যা নাই। ওই সানুবান্দার ঘাটে আমি তোমাদেরকে কিছুতেই
দাদা, তোমাকে যে বুঝিয়ে আনলাম,
এভাবে এভাবে কাম হবো না, এভাবে কাম হবো না।
যেতে দেব না, না, না।
তোমার দেয়া হবে না, আমাকেই বলতে হবে।
বলো বলো,
আমি যান, এদিকে আসেন না, আমার সোনা আমি যান।
আচ্ছা ঠিক আছে, তুমি যতই ছলনা করো আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
ইস,
দেন কা দেন কা,
আপনি বোঝেন না কেন
শুধু তোমার জন্য আমার ছেলেটা দুষ্ট হয়ে গেছে, বুঝছো?
আমার জন্য খারাপ হইয়া গেছে কাইসারারা।
জন্টুদা?
হ্যাঁ, শুধু তোমার জন্যে
এই তোকে বলছি না, এই আমি জানতে ভালো করে বুঝাতে।
মা মা,
কাজ হবে না, বলছি তো না।
এদিকে আসেন,
হ্যাঁ
ও ভালো না। আপনাকে আমি সুন্দর করে একটি কথা বলতে চাই।
বলো,
মা, আমরা দুই ভাই মিলে মাছ মারতে যাব,
যত করেই বলো না কেন আমি কিছুতেই তোমাদেরকে যেতে দেব না।
দেবে না?
না বলছি তো না,
দেবে না? হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মা গো, হো গো বিদায় দে না মারি গো, বিদায় দিন না।
বলছি তো না,
ইস দিন না মা।
বলছি তো দেব না। হবে না, হবে না,
ও হাই গো হাসি মুখে দিলে মা গো বিদায়, ও মা গো যাব মা আজ দরিতে।
হবে না, হবে না।
বাহ, বাড়ির যন্ত্রণায় পড়ে গেলাম তো।
আমি যান হয় গো হাতি দড়ি পায়ে মাগো পরি মাগো বিদায় দি
হবে না, যতই ছলনা করো আমি তোমাদেরকে যেতে দেব না, বলছি তোরা।
না মারি। আমি যান
কি খবর? হ্যাঁ,
দাদা, ভালো করে বুঝিয়ে বল না,
খুব পাকনা হয়েছে তাই না? খুব পাকনা হয়ে গেছে তাই?
বিদায় দিচ্ছে না, ভালো করে বুঝিয়ে বল না। আই গো এই আশীর্বাদ করবেন আমার মাগো, মাগো আসি যেন ফিরে।
হবে না, হবে না,
মাউ
না বিদায়
বলছি তো দেব না।
বল না,
না, জায়গা জায়গা একটু দিয়ে দাও বিদায়।
ফিরে এসে দেখতে যেন পারি মাগো আপনার চন্দ্র মুখ।
আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও বলছি।
বিদায় দিবেন না, দিবেন না?
আহ, তোদেরকে নিয়ে পারছি না।
I গো আপনার সাথে আমি যেন মাগো মাগো কথা তো ও বলবো না গো
সমস্যা নাই, সমস্যা নাই, কথা না
আমিও কম না,
মাগো,
বললে সমস্যা নাই, আমি যেতে দেব না।
কম না,
বিদায় দিন না জন্টুদা।
বাহ, বাড়ির যন্ত্রণায় পড়ে গেলাম তো।
এরকম যামু।
কান ধরে দবে দেবো।
আমি যান, হাসি মুখে বিদায় দিন না।
এত করে বলার পরেও আমার কথা মানবে না তাই না? তোমাকে যেতেই হবে,
আমি তো বলছি আমি যাব,
তুমি যাবেই।
আমরা যামু আর আমু।
আমরা যাবো আর আসবো।
তাহলে আমার কয়েকটি শর্ত আছে।
বলেন।
তোমার বাবা বাড়ি আসার আগে তোমাকে ফিরে আসতে হবে, তুমি কি পারবে?
মাগো, আমার পিতা প্রাসাদের আসার আগেই আমি ফিরে আসব।
সত্যি বলছো?
সত্যি বলেছি মা।
আমার আরেকটি কথা শোনো বাবা জন্টু,
বলেন।
কমা
লকাই তো অনেক ছোট মানুষ, ও তো সাঁতার জানে না, তুমি কিন্তু ওকে বেশি জলে নামতে দেবে না।
হ হ ফিরার খায়। হ্যাঁ হ্যাঁ, ওরে জলে নিয়ে ছাইড়ে দেবো।
এই কি বলছিস?
তাইলে তো আমি যাইতে দেব না।
মার কাছে কোনে হাসি মুখে বিদায় নিয়েছি।
না না, আমি ওরে দেখে না রাখবো।
সত্যি কইতেছ?
সত্য,
আমার আরেকটি কথা বাবা জন্টু, তোমরা কিন্তু খুব শীঘ্রই ফিরে আসবে। ফিরে আসলে আমরা একসাথে বসে ভাত খাবো।
খালি একবার যাই নই, আটটা দিনের আগে আম না।
ঠিক আছে বাবা লকাই, ঠিক আছে বাবা জন্টু।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমাদেরকে পান করে আশীর্বাদ করে দিলাম,
ঠিক আছে মা, আপনি হাসি মুখে বিদায় দিন।
আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও।
ওই ভগবান যেন সুন্দরভাবে তোমাদেরকে আমার বুকে ফিরিয়ে এনে দেয়। বিদায় বাবা লকাই, বিদায় বাবা জন্টু, বিদায়
বিদায় মা।
খালি আবার দেয় অনেক ছেড়ে
বিদায়।
জন্টুদা,
অনেকে খালি তেলাং তেলাং করুম।
আমি যান বিদায় দিয়েছে, তুই বড়শিটা নিয়ে আর আদারগুলো নিয়ে নদীর ঘাটে যেতে হবে মাছ ধরতে,
আমি বল মাছ ধরুম।
বড় বড় মাছ ধরতে হবে।
হ্যাঁ।
বড় হয়েছে, খাওয়া নেই দাওয়া নেই, স্কুল থেকে এসে সে কোথায় থাকে কি করে আমি তো কিছুই জানি না।
হ্যালো
আয় ছেলেরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো?
হ্যাঁ।
না, তোমরা ছেলে মানুষ বলতে পারবে না। আয় মেয়েরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো?
হ্যালো,
সখী,
কোথায়
বল না দিদি।
মা আমাদেরকে ডাকছে সখী,
কোথায় মা বেহুলা?
তাই তো দেখছি।
চল না শুনে আসি।
ঠিক আছে তাই চলো, দেখি আমি জান কি বলে।
হ্যালো।
মা বেহুলা।
চল সখী, শুনে আসি।
ঠিক আছে দিদি, তাই চলো।
চলো চলো ওরে সখী, ও মায়ের কাছে গো। চল হাই গো চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো হেলি তে ডুলিতে বেহিলা যায় মায়ের কাছে গো, যায় মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো মা গো, তাই বলো না মারে গো, তাই বলো আমারে।
তোমার মন খারাপ কেন আমি জান? আমি জান, আমাকে ডেকেছো কেন?
স্কুল থেকে আসার পরে আমি তোমাকে প্রাসাদে পাচ্ছি না, সেই জন্যই ডেকেছি।
আমি জান, আমি ফুলবাগানে খেলা করতে গিয়েছিলাম।
মা বেহুলা, তুমি সকালবেলা ভাত খাওনি, মুখখানা মলিন দেখা যাচ্ছে, আর চান করনি।
বলো।
আসো, আমি তোমাকে প্রাসাদে চান করিয়ে দেই।
না সখী, সেই কথাটা বলবো?
কেন
হ্যাঁ হ্যাঁ বলে ফেল।
বলবো? আমি জান
বলো?
বলবো, কিছু বলবে না তো?
বলার থাকলে বলবো, না বলার থাকলে বলবো না।
আমি জান, আমার মনে বড় সাধ জেগেছে, আমি সেই শানুমাদার ঘাটে স্নান করতে যাব।
না, আমি তো তোমাকে কখনো সানুবান্ধার ঘাটে যেতে দেব না।
কেন? আমি যাব।
তুমি এখন বড় হয়েছো, তোমার একা একা চলাফেরা করা যাবে না।
তাতে কি হয়েছে? সখী, তুই একটু বল না।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু বুঝিয়ে দেখি
দিদিরে কইলেই হইল।
আমরা বিদায় নিতে পারি কিনা। ওগো আমি যা, আমাকে মা হইলে কখন যাবার দিত, একটু যাবার দেন না।
তন্নকি আমার মেয়েটা থেকে থেকে একবারে দুষ্ট হয়েছে, নষ্ট হয়েছে, হেসামেশা আমি বিয়েই দিতে পারবো না।
তা
হ্যাঁ, এখন তো যুগ একবারে খারাপ হয়েছে।
তাহলে আমি নষ্ট করছি?
তুমি নষ্ট করেছো, আমি বুঝেছি।
না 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 না,
তুমি গাছ কেটে উপর দিয়ে জল ডালো।
নষ্ট করেছেন তো আপনি।
আমি নষ্ট করব কেন?
তাহলে শুনেন, আপনার মেয়ের হাতে এত বড় একটা ফোন দেখলাম, ওটা কেরা কিনে দিয়েছে?
ওটা আমি কিনে দিয়েছি।
কেন মেয়ে মানুষ ফোন দিতে হবে কেন? ওই ফোনে কি করে জানে?
কি করে
সারাদিন।
এবার আমাকে বিদায় দাও না।
বলছি তো দেব না।
দেবে না?
না না।
দাও না বিদায়। হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন মারে, দাও না বিদায়। হাই গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব যাহায়ান করিতে। হাই গো হাতে ধরি রে মাগো পরি, ও মাগো বিদায় দে না মারে,
হবে না।
দাও না বিদায়।
দেন গা, বিদায় দেন না।
হাই গো এ আশীর্বাদ করবে আমার মাগো, ও মাগো আসি যেন ফিরে, দাও না বিদায়। এবার আমাকে বিদায় দাও না।
এত করে নিষেধ করার পরে তাও তুমি সানবান্ধার ঘাটে যাবে।
হ্যাঁ
আমি তোমাকে একা যেতে দেব না, সাথে পঞ্চদাসী পঞ্চসখী তাদেরকে নিয়ে তোমার সানবান্ধার ঘাটে যেতে হবে।
তাহলে ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে যাব।
ঠিক আছে?
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবসময় বেহুলাকে চোখে চোখে রাখবো।
চিন্তা
সখী,
দিদি
চিন্তা করে কি করবো না, ছাইরা দিছি।
আমি জানতে চলে গেছে, তাই সেই সানুবান্ধার ঘাটে আজ আমরা নাচতে নাচতে যাবো সখী।
ঠিক আছে দিদি, তাই হবে।